ছিল পঞ্চায়েত থেকে দু হাজার আঠারো সাল থেকে টানা আমার সাথে রাজ্জাক ছিল যখন আমি মানে যখন আমার ওই মার্ডার কেসটায় আমি জেল খাটি সেই সময়টা রাজ্জাক সবার সাথে চলে যায় এমন দিন ছিল না যে রাজ্জাক মোল্লা রাজ্জাককে নিয়ে আমি কোনো দিন দুপুরে একা খেয়েছি রাজ্জাক আমার সাথে প্রতিদিন প্রতিনিয়ত দুপুরবেলা ঝাপ আতান্ত আমার আমরা দুজনা দুই ভাই খেত এটা ভাঙনের প্রতিটা মানুষ জানে তারা বিডি অফিসে পঞ্চায়েত গেছে তারা জানে রাজ্জাক আমার অত্যন্ত প্রিয় ছিল আজকে আমার সব থেকে বেদনা সব থেকে দুঃখ আমি কাল রাত থেকে মানে কেঁদেছি যে রাজ্জাক সে যার সাথে যেতে পারে সে দলের একজন সৈনিক আজকে সে খুন হয়েছে ভীষণ স্বভাবে খুন হয়েছে এই খুন বাংলায় দেখা যায় না শুনেছি পাঁচটা গুলি করা হয়েছে তারপরে তার গলা কেটে দেওয়া হয়েছে আমি তো ফ্যামিলির প্রতি সহানুভূতি জানাই কিন্তু এই দুর্ভাগ্য আজকে দূর সময় একটা কঠিন সময় আমি মনে করি যে এই সময়টায় রাজ্যের মতন ছেলে খুন হওয়া পাঠির কাছে আর দুর্ভাগ্য কিছু নেই কিন্তু আমি বলবো যারা খুন করেছে যারা দোষী তাদের অবিলম্বে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমি প্রশাসনের কাছে কলকাতা পুলিশ যথেষ্টভাবে তারা তাদের মতো কায়দায় যদি করে আমি পুলিশকে ধন্যবাদ জানাবো কেন যে যদি তারা সঠিকভাবে কাজ করে তাহলে দেখবে যাই করেছেন যে এত বড় তারা যদি কবরের মধ্যেও লুকিয়ে থাকে কলকাতা পুলিশ মনে করলে তাদের কবর থেকে বের করতে পারে তাই আমি অনুরোধ রাখবো প্রশাসনের কাছে

কেন যে কাদের সাথে দ্বন্দ্ব গোষ্ঠীর কোনো জায়গা নেই আরাবুল ইসলাম নেই আরাবুল ইসলাম দলের বাইরে আছে তাহলে এখানে গোষ্ঠী কোন্ডল কী করে কীভাবে হল সেটা আমি আমি একবার বলবো না যে গোষ্ঠী ব্যাপার আছে যদি লোকালের ব্যাপার থাকে সেটা লোকালের মানুষ বুঝতে পারবে কিন্তু আমি একদম চ্যালেঞ্জ করে বলছি যারাই খুন করেছে এই খুনটা মেনে নেওয়া যায় না নৃশংসভাবে খুন শুধু নৃশংস বললে ভুল হবে মানে গুলি করার পরে আমি যেটা শুনেছি যে বাইকে তাকে নামানো হয়েছে নামিয়ে পরপর পাঁচটা গুলি করা হয়েছে তারপরেও তারা সন্দেহ করেছে যে যদি বেঁচে যায় রাজ্জাক রাজ্যাকে শরীর মোটা সোটা তারপরে তার গলা পর্যন্ত কেটে দেওয়া হয়েছে এই খুনটা কি আপনারা মিডিয়ার লোক বলুন মেনে নেওয়া যায় এই খুনটা তাই আমি বলবো কে বা কারা করেছে আমি কারোর নাম করে বলতে চাই না সবাই বলেছে আইএসএফ করেছে নিশ্চয়ই আইএসএফ করলে আইএসএফের শাস্তি শাস্তি হওয়া উচিত বলে আমি মনে করি কিন্তু আমি একটা কথা বলতে পারি দলের মধ্যে কোনো কন্দন দলের মধ্যে কোনো গুষ্টি নেই যেহেতু আমি দলের বাইরে আছি তাই আমি সবার কাছে অনুরোধ রাখবো বাঙালির মানুষ আপনারা সচেতন মানুষ আপনারাও সবাই শব্দানে থাকবেন যেই ধরনের ঘটনা নির্মম ঘটনা এই ঘটনাকে কোনো দিন মেনে নেওয়া যায় না আমি ফের বলবো জোর একটা মেয়ে আছে আমি শুনেছি মেয়ে ছেলে কোথা আছে আমি শুধু কন্ডিশন থাকার কারণে আমি সেখানে যেতে পারিনি এই অবস্থায় আমার ভোটের কন্ডিশন আছে আমি তাই ওর ফ্যামিলির প্রতি আমার সহানুভূতি থাকবে আমি ওদের নিশ্চয়ই আমার কন্ডিশান কেটে গেলে আমি নিশ্চয়ই ওদের সাথে ওদের বাড়ি যাবো যোগাযোগ করবো যেই এই ধরনের একটা রাজ্জাগের মতন ছেড়ে চলে যাওয়া মানে দলের ক্ষতি আমি শুনেছি তাকে দলের নাকি অঞ্চলের দায়িত্ব দেওয়া হয়েছিল যাই হোক যেভাবেই হোক সে খুন হয়েছে তার আত্মার শান্তি কামনা করি আমি তার ফ্যামিলির প্রতি আমার সহানুভূতি ঠিক যে আপনার একজন একসময়ের সাথী সঙ্গী আপনি বললেন একসঙ্গে খেয়েছেন দুপুরবেলা প্রতিটা দিন তাকে নির্মমভাবে এখন হতে কলকাতা পুলিশ এখানে মজুদ রয়েছে আগে বেঙ্গল পুলিশ ছিল এখন কলকাতা পুলিশ তারপরে এই ঘটনা না এখানে একটা ব্যাপার হচ্ছে একটু আমি এক প্রতির যে কলকাতা পুলিশ এরিয়াটা অনেক বড় যেমন বিজয়গঞ্জ থানা আছে সেটা তো কাশিপুর জুডিডিকশনের মধ্যে দেখছে কাশিপুর থানাই দেখছে যেমন হাতিশালা থানা কোলেরাহাট থানা এই থানাগুলো কমপ্লিট হলে আমার মনে হয় আগামী দিনে কলকাতা পুলিশের কাজ করতে সুবিধা হবে এটা অবশ্যই কালকে আমি শুনেছি যে সুপিওরটি